আসসালামু আলাইকুম। এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা আমাদের গেমে আসা নতুন স্পেশাল ম্যানেজার অর্থাৎ জোসে মরিনহোর কথা বলছি। ম্যানেজারকে পারচেস করব এবং তার অধীনে গেম প্লে এক্সপেরিমেন্ট করব যে প্লেয়াররা কেমন পারফরমেন্স করে। আমরা যদি দেখি তাকে দুটি প্লে স্টাইল দেওয়া হয়েছে, লং বল কাউন্টার এবং আউটওয়াইড, দুইটাই 88 প্রফিসিয়েন্সি, এবং তাকে বুস্টার দেওয়া হয়েছে ট্যাকেলিং, যেটা একটু আপত্তিকর। তাকে ট্যাকেলিংয়ের জায়গায় অন্য কোনো বুস্টার দিলে ভালো হতো। সে যাই হোক, এখন কোনামি দিয়েছে, কিছু করার নেই। হয়তোবা ট্যাকেলিংয়ের কারণে ডিফেন্সটা খুবই ভালো হবে। অ্যান্ড প্লে স্টাইল নিয়েও কিছুটা মতনৈক্য আছে, এখানে কুইক কাউন্টার হলে ভালো হতো। যাই হোক, তাকে দিয়েছে long ball counter and out wide. দেখেন জোসে মরিনহো যেমনই হোক না কেন, সে একটা স্পেশাল ম্যানেজার, ঠিক আছে। অনেকটা ইমোশনালি একটা ব্যাপার আছে জোসে মরিনহোর সাথে। আমি তো অন্য কিছু বুঝি না বুঝি, তার রিয়াকশন অ্যান্ড তার সেলিব্রেশনের জন্য আমি জোসে মরিনহোর ফ্যান, ঠিক আছে। সো আমি এখানে এই ম্যানেজারটাকে পারচেস করবো অ্যান্ড সরাসরি স্কোয়াডে যাব যে দেখি কেমন পারফরমেন্স হয়। ওকে, তো ম্যানেজার পারচেস ডান। আমরা সরাসরি টিম থেকে আগে ম্যানেজারটাকে লক করে নেব। আমার আগের ম্যানেজারটাকেও লক করা হয়নি, রাইকার্ডকে পারচেস করেছিলাম অ্যান্ড এখন হচ্ছে জোসে মরিনহো। ওকে, চলো আমরা সরাসরি স্কোয়াড থেকে তাকে চেঞ্জ করে নিব, যেহেতু সে লং বল কাউন্টার, সো আমার অন্য কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট ম্যানেজারটাকে চেঞ্জ করলেই হবে। কোথায় আমাদের জোসে মরিনহো? ওকে, চলো আমরা সরাসরি গেম প্লেতে যাচ্ছি, ডিভিশন দিয়ে শুরু করব। অ্যান্ড আজকে যেহেতু নতুন করে ডিভিশন স্টার্ট হয়েছে, ডিভিশন রিসেট হয়ে গেছে, that means আমরা একদম ডিভিশন 4 থেকে হয়তোবা খেলার সুযোগ পাবো। ইয়েস, তো আমরা জোসে মরিনহোকে নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা সরাসরি ম্যাচে যাব। ওকে, তো আমরা 4 দাগ নেটওয়ার্কের একটা ম্যাচ পেয়ে গেছি, আমি ম্যাচ মেকিংয়ে দিচ্ছি। অ্যান্ড আমাদের অপোনেন্ট দেখতে পাচ্ছেন CR7 the goat. ওকে, তো আমরা অপোনেন্টের স্কোয়াডটাও একটু দেখে নিব। এটা হচ্ছে অপোনেন্টের স্কোয়াড, বেশ ভালো। জাভি আলোনসো রয়েছে, বেল রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ম্যাথিউজ রয়েছে। ওকে, আর এই হচ্ছে আমাদের জোসে মরিনহোর সাথে প্রথম ম্যাচ। চলো স্টার্ট করি। যেহেতু জোসে মরিনহোর বুস্টার হচ্ছে ট্যাকেলিং, দেখা যাক ট্যাকেলিং ব্যাপারটা কতটুকু কাজ করে গেম প্লেতে। স্পেশালি আমরা ডিফেন্ডার অ্যান্ড মিডফিল্ডারকে ফোকাস করব। সো আমাদের match start. Ito pass, Vieira pass, okay, Thuram back, back Puyol, Buffon, Pirlo, Rummenigge back, Pirlo, Vieira, okay, Kaka back to Ito, Ito back. Okay, আমরা ফার্স্ট অ্যাটাকে যাচ্ছি। একটা জিনিস আমি ফিল করতেছি, সেটা হচ্ছে প্লেয়ারগুলা খুবই কন্ট্রোলড, প্লেয়ারগুলা খুবই কন্ট্রোলে আছে, মানে উল্টাপাল্টা পজিশন নিচ্ছে না, পজিশনিংটা খুব ভালো আসতেছে। ওকে, পজিশনিংটা খুবই ভালো আসতেছে, উল্টা পুল্টা পজিশন নিচ্ছে না কেউ। ওকে, Lahm cross, head, head and first goal 14 মিনিটের মাথায়। আমি খুবই ব্যালেন্স একটা পারফরমেন্স পাচ্ছি, খুবই ব্যালেন্স একটা পারফরমেন্স পাচ্ছি। পজিশনিংটা খুবই বিরক্তিকর, যদি প্লেয়াররা উল্টাপাল্টা পজিশন নেয় সেটা আসলে খুবই বিরক্তিকর। তো সে জায়গা থেকে ব্যালেন্স পজিশনিং খুবই ইম্পর্টেন্ট, ব্যালেন্স পজিশনিং খুবই ইম্পর্টেন্ট। তো এখনও পর্যন্ত এই জিনিসটা আমি দারুণ ফিল করতেছি। Tackling, tackling, Vieira, Puyol back. Okay, আমাদের এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, that's why আমরা কিন্তু গোল কনসিড করছি। Don't worry. ওরে বাপরে, what a celebration! হ্যাঁ, এটা কি বুলেট হেডারটা নাকি free card? Thuram pass to Hoeneß, ফিরসে Lahm, cross, head, Ito, Ito, ও চমৎকার একটা হেড ছিল, বাট আমরা গোল করতে পারিনি। হোয়েনেস ব্যাক, পিরলো, ইতো, কামন ইতো, ও nice tackling, nice physicality, nice physicality. ইতোর physicality দেখছো? ও রি, হেড রাইকার্ড, ও নাইস হেড ছিল and nicely second time Thuram finish করলো। ওকে কাকা, নাইস কাকা, ফিরসে Ito, Rumi goal and finally Rumi score. আমার কাছে দারুণ লাগতেছে, ডিফেন্ডাররা উঠতেছে না কিন্তু লং বল কাউন্টারে যদিও ডিফেন্ডাররা নিচেই থাকে, বাট এখানে কেমন যেন একটু বেশিই থাকতেছে, যেটা সত্যি অসাধারণ। দেখলা রাইকার্ডের ফিজিক্যালিটি, ওয়াও অসাধারণ। Hoeneß, Rumi, nice, Hoeneß back to Ito, come on Ito, finally Ito জোড়া গোল করে ফেললো। সো আমরা পাসিংয়ে খুব ভালো পারফর্ম পাচ্ছি, পাশাপাশি আমরা ব্যালেন্সিংয়ে খুবই পারফরমেন্স পাচ্ছি, ফিজিক্যালিটি ভালো পাচ্ছি অ্যান্ড ট্যাকেলিংটা ভালো পাচ্ছি। অসাধারণ। What a save from Buffon. দেখছো আমার পুয়েল এতক্ষণে সিএফে উঠে যাওয়ার কথা, কিন্তু পুয়েল আমার মিডের এই পাশে দাঁড়ায় আছে। অসাধারণ।
So defence positioning খুবই খুবই ভালো, একবারে টপ নচ। ডিফেন্ডারের পজিশনিং দেখো, মাথা নষ্ট পজিশনিং। প্রথমে আমি বুস্টার দেখে কিছুটা আশাহত হয়েছিলাম এবং আশেপাশে যারাই দেখলাম বুস্টার নিয়ে খুবই আপসেট, কিন্তু না, আসলে বুস্টার খুব একটা ইফেক্ট করতেছে না গেম প্লেতে। হ্যাঁ, আপনি ব্যালেন্স খুব ভালো পাবেন, ট্যাকেলিংটা খুবই ভালো পাবেন। সো বুস্টার আহামরি কোনো প্রবলেম করতেছে না। লাম, হেড, পুয়েল, পিরলো, লাম,
There will be 1 minute added time.
কাকা শট, ও শেষ মোমেন্টে একটা অস্থির শট হলো। তো ফাইনালি আমাদের ম্যাচ শেষ। এখন যদি আমি ওভারঅল আমার ওপিনিয়ন শেয়ার করি, সেটা হচ্ছে top notch, top notch. Real লাইফে এই ম্যানেজারটার সাথে আমাদের যেরকম ইমোশন জড়িয়ে আছে, আপনি গেমে সেরকমই একটা ফিল পাবেন। সো আপনি আরামসে এই ম্যানেজারটাকে পারচেস করতে পারেন। অ্যান্ড আমি একটা বিষয় জানি, সেটা হচ্ছে এটা যদি কোনো কাজেও না আসে তবুও অনেকেই কিনবেন, অনেকেই কিনবেন, কারণ মরিনহোর ব্যাপারটা টোটালি ডিফারেন্ট। যেরকম আমরা লিওনেল মেসির সাথে একটা ব্যাপার রিলেট করি, নেইমারের সাথে, রোনালদোর সাথে একটা ইমোশনাল ব্যাপার রিলেট করি, সেম একটা কাহিনী ঘটে মরিনহোর সাথে। সো মরিনহোকে অনেকেই কিনবে, বাট কেনার সময় অনেকে হয়তো বা মনে মনে আপসেট থাকতে পারেন যে ট্যাকেলিং বুস্টার কি না কি হয়, বাট কোনো প্রবলেম নেই, জাস্ট আপনি নেন অ্যান্ড আরামসে খেলেন, ঠিক আছে। সো আপনার কাছে যদি আদার ম্যানেজার থেকেও থাকে, আপনি out wide and long ball কাউন্টারে খেলেন, প্লাস ভাবছেন পারফরমেন্স পাবেন কি পাবেন না, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আরামসে কিনে নেন, ধুপধাপ খেলেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।